সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে মা বাসায় নাই, তাই আমি নিজেই খিচুড়ি রান্না করলাম, যেহেতু আমাকে হচ্ছে সকাল সকালেই কিন্তু কলেজে যেতে হবে, ঠিক আছে? তো কলেজে যেহেতু যাব এবং কিছু তো খেয়ে যেতে হবে, সেজন্য আমি কি করলাম, নিজেই রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে কলেজের দিকে রওনা হলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কলেজের হচ্ছে ডিপার্টমেন্টের কাছে একটা শট নিলাম। তো ডিপার্টমেন্টটা কিন্তু আমার অনেক সুন্দর, ঠিক আছে? এখানে দেখেই বুঝতে পারছেন একদম সুন্দর সাজানো গোছানো পরিপাটি, এবং আমাদের কলেজের পরিবেশটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর, এবং কলেজের মাঠ এবং কলেজ বাস সব কিছু মিলে দারুণ কিন্তু আমাদের কলেজটা। এদিকে দেখেন আমার বন্ধু বান্ধব ক্লাসের ভেতরে একদম হচ্ছে মাছের বাজার লাগিয়ে দিছে।
You fucking dishonest man! You fucking dishonest man!
আরেক বন্ধু এখনই আইএলটিএস স্কোর নাইন নিয়ে কিন্তু বের হয়ে আসলো, সে কিন্তু ইংলিশ ছাড়া কথা বলে না আর কি। এদিকে দেখেন আরেক টপার পড়াশোনা নিয়ে খুবই সিরিয়াস। তো কলেজে গিয়ে কিন্তু মনটা একদম ফ্রেশ হয়ে গেল এবং পরিশেষে আমি বাড়ি চলে আসলাম।